আসলে আপনারা সবাই আমার ভালোবাসার মানুষ এবং আপনাদের জন্যই কিন্তু আমি আজকে লায়লা এখানে, বা আমি ছাড়াও যাদের যারাই আছেন আজকে তারা সবাই কিন্তু আপনাদের কল্যাণে এবং আপনাদের কারণে। আপনাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া। সবসময় এইভাবে আমার পাশে থাকবেন, আমার ভালো সময়, আমার খারাপ সময় আমার পাশে।
ভাই এনপিবির বুমটা একটু ডাউন করি না,
একটু লাভে ধরেন, সাপড়ে ধরেন, বুম লাগান।
একবারে না না একটু মুখের সামনে আসেন।
অনুভূতিটা দারুণ। গত বছরও ডিপি হাউসের super model of the year two thousand twenty ফোরেও আমি বিচারক হিসেবে ছিলাম এবং ওনারা আমাকে এভাবেই সম্মানিত করেছেন।
আমি বসে গেছে মেলায় লাইলার বসতে বলে দেরি হবে।
এবং এই বছরও ওনারা যখন আমাকে ডাকেন তখন আমি আমার রিকোয়েস্টটা যেতে বাধ্য।
এই জোহা লড়াস কেন? জোহা,
এই অনুভূতিটা দারুণ, কারণ এই ডিপি হাউস সুপার মডেল কন্টেস্টটা বাংলাদেশের একমাত্র পেজেন্ট যেখানে আমরা মেল, ফিমেল এবং তিন ক্যাটাগরিতে আমরা মডেল দেওয়ার সুযোগ থাকি। এই অনুভূতিটা আসলে খুবই
ভাই ভাই সম্প্রতি সময় একজন আপনার একজন খুব কাছের বন্ধু, তার একটা স্ট্যাটাস দেখলাম, সেখানে লেখা হয়েছে আপনি একজন প্রশাসনিক কর্মকর্তার সাথে আপনার সখ্যতা ভালো এবং তাকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সাপোর্ট দিতেন। এটা কতটুকু সত্য এবং আপনার অবস্থানটা একটু ক্লিয়ার করবেন?
আমি খুবই সাধারণ মানুষ, আমি খুবই বলে না ঘরের মানুষ, যেটা ঘরের মা বোন যেরকম আমি সেরকমই। আমার সাথে কোনো উচ্চপদস্থ কর্মকর্তা বা সরকারি আমলা বা রাজনীতি রাজনৈতিক ব্যক্তিবর্গ কারোর সাথে কোনো সখ্যতা নেই। প্রফেশনাল কাজে যদি কোথাও দেখা হয়ে যায়, যদি তাদের সাথে ছবি তোলা হয়, তো এটাই এতটুকু। কারোর সাথে আসলে আমার ব্যক্তিগত কোনো সখ্যতা নেই।
আচ্ছা, একটা আপনি একজনকে, আপনার একজন ভালো বন্ধু, আমরা সেটাই জানি, দেশবাসী সেটাই জানে, তাকে আপনি কিশোর গ্যাং নেতা বলেছেন এবং বলেছেন সে সবসময় কিশোর গ্যাং সন্ত্রাসী টোকাই নিয়ে ঘোরে। তাহলে কি আপনি এটা বলেছেন, এটা কত সত্য এবং আপনি কি তার সহযোদ্ধা কিনা, সহযোগ কিনা?
আমি যেহেতু পাবলিকলি স্টেটমেন্ট দিয়েছি, যথাযোগ্য প্রমাণাদি এবং যথাযোগ্য বিশ্বস্ততা এই লোকটার আছে দেখেই বলা হয়েছে।
এই জোহা, এই ফোনটা কার? দেখছিস কই পুরো ফ্রেমের মধ্যে এটা কার? ওইটা কার?
এবং আমি তার সম্পর্কে জানি, রাদার আমি তাকে এই পথ থেকে ফিরিয়ে নিয়ে একটা ভালো জীবন দেওয়ার ব্যবস্থা করেছি।
কার ওইটা? সরা, আরো সরা। ফ্রেমের মধ্যে ঢুকে একটু যাস না।
এবং আমার সাথে উনি যতদিন ছিলেন, আমার জীবন সঙ্গী হিসেবে ছিলেন, উনি ততদিন এই পথে আসলে আগান, সেটা আগে এবং পরে এই কাজগুলো চালিয়ে গেছে।
টোয়েন্টি ফোর লেখা কি দেখো, channel twenty one live.
আহ লায়লা এখন ব্যস্ত আছে কি নিয়ে?
আমি ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত আছি, সবসময় যেরকম সাধারণ জীবনযাপন করেছি এভাবেই ব্যস্ত আছি।
লায়লা, মামুন যদি আবার আসতে চায় কি করবেন?
আমি মামুন নামে কাউকে চিনি না আসলে, আমাকে একটু আরো ভালো করে পরিচয়টা দিয়ে দিতে হবে।
মামুন হচ্ছে এই লোক যে লোক একমাত্র আপনার বেডরুমে যাওয়ার ক্ষমতা রাখতো এক সময়।
ভুলে গেছি। গাছের সাথে বাড়ি খেয়ে আমার
বিনোদনে এইভাবে প্রশ্ন করে
তার মানে কি এখন লায়লা কি মামুনকে হারিয়ে অ্যাবনর্মাল?
না, আমি যে স্মৃতি মুহূর্ত ওই ওই মেমোরিটা নাই, মেমোরি লস হয়ে গেছে আমার।
সামনে মোবাইলটা কার? ডাউন করো না।
আচ্ছা, বর্তমান সময় এখন দেখছি যে আপনি শুধু একজনকে নিয়ে ব্যস্ত আছেন, ওই ভদ্রলোকের কি অবস্থা?
হ্যাঁ, হালকা এরকম ধরো, ধরো টান দিয়ে ধরো।
না, আমি আসলে একজনকে নিয়ে ব্যস্ত না, আমি সবার সাথে কোলাবোরেশন করে ভিডিও করি।
ওকে ওকে ওকে,
তো আপনাদের চোখে হয়তো পার্টিকুলার কোনো একটা ব্যক্তি নজর কাটতে পারে,
ফ্রেম ঠিক আছে তো? ঠিক আছে, ওকে ওকে, চলে যাচ্ছে। সমস্যা নেই, সমস্যা নেই। দাও দাও,
নাম বলতে হবে।
লাইলা মামা লাইলা মামুনকে ভুলে গেছেন, কিন্তু তার অসংখ্য স্মৃতি আপনার বাসায় এখন।
গাড়িটা দিব না, সমস্যা
অসংখ্য স্মৃতি থাকারই কথা, কোনো একটা মানুষের প্রাণী বা পাখি বা পশু।
আগের বার বেশি এসে পড়ছে, কাটতে পারতো না।
লায়লা, আজকের এই অনুষ্ঠানে বাংলাদেশের সবচেয়ে সুন্দরী নারীর খেতাব শুনলাম, কেমন লাগলো?
আমি আসলে বলবো এটা ভালোবাসা থেকে বলা হয়েছে। সবচেয়ে সুন্দরী নারী বলতে যেটা বোঝায় সেটা কোনো অংশে আমি আসলে ওই ছাঁচের মধ্যে বা ধাঁচের মধ্যে ধরি না, এটা ভালোবাসা থেকে বলা হয়েছে।
দাও সুগার মারো।
তো ভালোবাসার জন্য আমার হৃদয় সবসময় খুব স্পেশাল জায়গা।
নিজেকে কতটুকু সৌন্দর্য মানে ফিল করা হয় যে আমি অনেক সুন্দর?
নিজেকে সবসময় ডাউন টু আর্থ এটুকু ফিল করা হয়, মাটির মানুষ মনে করা হয়।
না, একটা যেটা আপনি তো অভিমান করে বলেছেন যে আমি ওই রকম কাউকে চিনি না, কিন্তু সত্য বাস্তবটাকে আপনি অস্বীকার করতে পারবেন না।
এই
কখনো যদি আর ভুল স্বীকার করে আপনার কাছে ফিরে আসে, যে কি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন কিনা?
এই ভাই, এই আপনার এত ওরকম কেন?
আসলে ভবিষ্যতে যেটা হবে বা হতে পারে বা হতে পারার চিন্তা ভাবনা করেছে সেটা ভবিষ্যতে দেখে নেই, তেমন কিছু হলে তো আপনারা দেখতেই পারবেন। আর আপনি যেটা বলেছেন যে আমি অভিমান করেছি, আমার অভিমান করার পিছনেও যথেষ্ট কারণ আছে, যথেষ্ট তিক্ততা বা যথেষ্ট কষ্ট থেকে আমি
অবশ্যই কেউ কেউ বলছে, সোশ্যাল মিডিয়াতে তো নানান ধরনের মানুষ কথা বলছে, কেউ কেউ বলছে যে লায়লার ভিউ কমে গেছে, যার কারণে এইগুলো নিয়ে সে এই গাদা মাখা ছোড়াছুড়ি করছে এবং নতুন আরেকজনকে, আমি আপনি অন্যভাবে নেবেন না, আমাদের অবস্থা তো মানুষের কথা, সাংবাদিকদের কোনো কথা, যে ছেলের বয়সে একজনকে নিয়ে সে ভিডিও বানাচ্ছে, সে ট্রেন্ডিং এ থাকার জন্য, ভাইরাল হওয়ার জন্য। এই আপনি একটু আপনার যাকে আপনাকে ভালোবাসে তাদের উদ্দেশ্যে আপনি বলবেন।
তাদের উদ্দেশ্যে আমি, তারা যারা আমাকে ভালোবাসে তারা তো আসলে রিয়েলিটি জানে যে আমার আসলে ট্রেন্ডিং এ থাকার কোনো দরকারই নেই। কারণ যারা ভালোবাসে তারা এমনিতেই ভালোবাসে, যারা ভালোবাসে না তারা কোনোভাবেই ভালোবাসে না। এখন আমার সবাই আমার কম বয়সী, এখানে শুধু মনে হয় সাদেক ভাই আমার সবচেয়ে একটু বয়স বেশি, উনি তো আমার সাথে মেকআপ করতে রাজি হন।
আর আপনি সবসময় মিঠুন নামে একজন সাংবাদিককে স্পেশাল দাওয়াত দেন আর সবাইকে দেন না, এটার কারণটা কি?
উনি উনি হচ্ছেন কি বলবো আমার অনেক কাছের এবং ওনার চেহারা একটা হিরো হিরো ভাব আছে, ওনার অ্যাক্টিভিটিও হিরো হিরো, এই জন্য উনি থাকতে চান আর কি আমার সাথে। তো আমার কোনো সমস্যা নাই। ওনার মাঝে মাঝে ওনার বাইকের পিছনেই চড়া হয় এবং উনি মাঝে মাঝে আমার গাড়িতেও চড়ে, মাঝে বলে যে উনি কি আপনার বাসায় বাসায়ও থাকেন? তা আমি এই
তার সাথে কি কোলাবোরেশন করে কাজ করা হবে কিনা? সে তো হিরো মার্কা লোক।
অবশ্যই হবে, অবশ্যই হবে।
লায়লা, ইয়াং ছেলেদের সাথে কন্টেন্ট মেক করতে এক্সট্রা কোনো সুবিধা আছে?
আমার ইয়াং বা ওল্ড জেনারেশন, আমি আসলে বয়সটা দেখি না। আমি অলওয়েজ বলেছি যে বয়সটা আমার কাছে একটা নাম্বার বা সংখ্যা মাত্র। আমি দেখি যে কে আমার সাথে কোলাবোরেশন করবে আর ছবি আলট্রা। আমি কোনো কাউকে নিয়ে এসে তার সাথে রিলস বানাই না। বা
আচ্ছা, তোমার বয়সী বা যারা ওভার এজ আছে তাদেরকে কি তোমার লাইফে বা তোমার কন্টেন্টে কোনো সুযোগ দেওয়া যায়?
আমার কন্টেন্টে তো অবশ্যই যে কোনো এইজের যে কোনো মানুষ আমার কন্টেন্টে আসতে পারে, এক্ষেত্রে কোনো বাধা নেই। আর আমার লাইফে আসলে আসার ব্যাপারটা বা আমি ওই জায়গাটাই বন্ধ করে দিয়েছি। আমার ব্যক্তিগত লাইফে আসার আসলে কোনো সুযোগ নেই।
আপনাকে প্রশ্ন করেছিলাম যে আপনার সোশ্যাল মিডিয়াতে দেখলাম আপনি বিভিন্ন গিয়েছেন, আপনাকে দেখার পরে মামুনের বন্ধুরা আপনাকে এসে আসলে অনেক গ্যাঞ্জাম সৃষ্টি করার চেষ্টা করেছিল, আপনি আসলে এটা কোনো পদক্ষেপ নিয়েছেন? কারণ আপনাকে দেখার পরেই তারা ওখানে আপনাকে বের করার জন্য গ্যাঞ্জাম করেছিল।
আমি আসলে ওখানে অতিথি হয়ে গিয়েছিলাম, তো ওখানে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে থাকে সেটার দায়ভারটা আসলে আমার ছিল না। বাট আমি পরবর্তীতে সংবাদ মাধ্যমে জেনেছি যে ওনার যে ক্যাম্পের বন্ধুরা এবং আমি যেটা বলেছি কিশোর গ্যাং, তারা একটা ক্যাওয়াস সৃষ্টি করতে চেয়েছিল, ওখানে অনুষ্ঠানটা বন্ধ হয়ে যায়। এখানে আমি আসলে কিছু পদক্ষেপ নিব না, এটা যার সেলুন বা যার শোটায় আমি গিয়েছিলাম উনি হয়তো পদক্ষেপ নিলেও নিতে পারেন।
এবং কি যারা গ্যাঞ্জাম করেছিল, যার সাথে হয়েছিল, তারা বলেছে যে এটা একটা প্ল্যান ছিল আপনাকে ছোট করার জন্য। আজকে আমরা এখানে যাকে নিয়ে প্ল্যান করেছিল, যে গ্যাঞ্জামটা সৃষ্টি করেছিল এবং যাকে বলা হয়েছিল যে মামুনের মামুনের সাথে পরিচয়, সে স্বীকার করেছে। আমরা একটু তার পাশে নিয়ে আসলাম যে আসলে গ্যাঞ্জাম যে ইস্যুটা ছিল, আপনাকে যে গ্যাঞ্জামটা করেছে নিয়ে সে কি বলবো, আসলে সেদিন কি হয়েছিল, লায়লাকে গ্যাঞ্জাম, লায়লাকে ছোট করার জন্য কেন গ্যাঞ্জাম করেছিল? হ্যাঁ ভাইয়া, আসলে সেদিন আসলে কি হয়েছিল, লায়লাকে ছোট করার জন্য কেন আপনারা গ্যাঞ্জাম করেছিলেন এবং আপনি দেখেছিলাম গ্যাঞ্জাম করেছিলেন, কেন করেছিলেন?
আর ওরই তো আনছে এখন দেন নতুন একটা।
লায়লা একটু দাঁড়াবেন একটু। হ্যাঁ হ্যাঁ।
আসলে হচ্ছে ওটা তাদের মানে প্ল্যান ছিল যে ওখানে লায়লা যাবে বা হয়তো প্রিন্স মামুন ভাইয়ের কোনো প্ল্যান ছিল যে এখানে হচ্ছে লায়লা দিয়ে কিছু একটা করবে, ওটা তাদের আগের প্ল্যান ছিল। যে আমি নিজেও জানতাম না, ওরা আমাকে বলছে যে লায়লা ওই জায়গায় আসবে, লায়লা ওই জায়গায় আসলেও তোমার সাথে আমরা মায়ের করবো, জাস্ট ফান করবো, কিন্তু ওখানে লায়লা আমাকে মানে হ্যারাসমেন্ট করার জন্য তারা এটা আগে থেকে প্ল্যান করছে।
লালারে সরা দিয়ে এক সাইডে নিয়ে ওর মাছ দিয়ে এসে দাঁড়াইছে।
মা
চলে আসে।
ওটা আসলে তারা আগে প্ল্যান করে বসে, আমি জানি না। লায়লা যাওয়ার সাথে সাথে ওরা হচ্ছে মানে একটা হইচই শুরু করে দিচ্ছে এবং আমরা আমি ওনাদেরই বলছি যে দয়া করে ভিডিও ছাড়বেন না, আবার ওরা সবাই ভিডিওটা চাইয়ে দিচ্ছে, কারণ ওনার সাথে হচ্ছে আমার ভালো সম্পর্ক, উনিও আমার ভিডিও দেখেন, আমি ওনার ভিডিও দেখি, ওনার সাথে তো আমার এমনি কোনো বাজে কোনো সম্পর্ক নাই বা উনি বলতে পারবে না হচ্ছে আমার ওই জায়গায় নেওয়া হচ্ছে শুধু লায়লা আপুকে একটা হ্যারাসমেন্ট করার জন্য।
আমি এ করে দিছি,
এটা আমি যে ভিডিও পোস্টের পরে আমি বুঝতে পারলাম যে এটা হচ্ছে তাদের আগে একটা প্ল্যান ছিল, বা হয়তো প্রিন্স মামুন ভাই হচ্ছে গনি ভাই হচ্ছে প্রিন্স মামুন ভাইয়ের বন্ধু, ওদের হচ্ছে আগে একটা প্ল্যান ছিল যে তারা এটা এখানে গন্ডগোল করবে বা এখানে বড় ধরনের একটা তাদের ঘটনা ঘটানোর প্ল্যান ছিল, এটা আমার জানা ছিল না।
আচ্ছা, ওকে,
এইটা এটা এটা নিয়ে আপনি কি বলবেন লাইলা আপু? এটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ
আপু, আপনার
ওকে ক্লিয়ার করে দিন।
এই ক্লিয়ার করে শেষ করে চলে যান। আচ্ছা, সর্বশেষ করছেন।
কেন সর্বশেষ কেন এত কম কেন আসা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমার জায়গা থেকে আমি একটা প্রশ্ন করতে চাই, আপনি যে ড্রেসটা পরছেন আসলে এটা কার পছন্দ একটু বলবেন?
এই ক্যামেরা চলে আসছে তোমার, তোমার তোমার ফোন ফোন হয়ে কেন?
এটা আমার
আচ্ছা, আপনার কি কালার পছন্দ মূলত?
কালার
আপনার পছন্দের কালার কি? কার্পেটটাই ফেলাইনি আবার বলি। হ্যাঁ,
ভাই আপনি একটু আরো ব্যাকে যান, একটু ব্যাকে চলে আসুন ভাই। মেহেদি যান।
আরমান ভাই, আপনাকে যেটা প্রশ্ন করবো, অনেকে বলে লায়লাকে কেন আপনার প্রোগ্রামে লায়লাকে অতিথি হিসাবে কেন দাওয়াত দিয়েছেন?
শখ ভাই, শখ ভাই নিব নিব।
লায়লাকে তো অনেকে অনেক টাইপের কথা বলে, আপনার কাছে কি মনে হয় লায়লা কি বাংলাদেশে আসলে একজন আইডল কিনা?
প্রথম কথা ফার্স্টে বলি, লায়লার সাথে আমার সাথে ভুল সম্পর্কটা আছে, আমাদের সুসম্পর্ক না। লায়লা আমার বালা একজন ফ্রেন্ড, আমাদের সাথে অনেকদিন যাবত সম্পর্ক ফ্রেন্ডশিপের। সো that's why হচ্ছে লায়লাকে আমি সেই সুবাদে ইনভাইট করি। লায়লা অ্যাজ ইউজুয়াল অ্যাজ একজন ফেমাস কন্টেন্ট ক্রিয়েটার আমি মনে করি, কারণ এটা মানে লুকানোর কিছু নাই। তো আমি কারো পার্সোনাল লাইফ নিয়ে কথা বলার রাইটস আমরা কেউ রাখি না, আর আমি এটা বলবো না। কারণ লায়লার জীবনে কিছু হয়েছে, লায়লা যাবে, লায়লা আমাকে শেয়ার করেও নাই, বলেও না যে আরমান ভাই আমার লাইফে এই চলছে বা আমার লাইফে এই প্রবলেম চলছে, বা আমি জানতে চাইনি কখনো। ও আমাকে বলে না, এটা ওর পার্সোনাল ম্যাটার। তো যেটা এই এই সম্পর্কটা থাকলে আমাদের শো পুরো হয়ে যায়।
কি কারো প্রশ্ন থাকলে করতে পারো ভাই, এটা ধরো ভাই।
এবং আমরা গতবারও দেখেছি যে লায়লা আপনার প্রোগ্রামে ছিল এবং এবারও ছিল, মানে একটু কারণ হিসেবে জানতে
হ্যাঁ, আচ্ছা, লাইলা হচ্ছে অ্যাজ ইউজুয়াল যেটা হচ্ছে যে আমি তো বললাম যে ফ্রেন্ডশিপ, আমাদের এখানে হচ্ছে যে গ্রুপটা রেডি করা হয় বা জাজেস প্যানেল রেডি করা হয়, সেখানে হচ্ছে চুজিং থাকে। যেমন হচ্ছে আমাদের ফেরদৌস শাকির সিদ্দিকী ভাই, গাজী আপেল মাহমুদ ভাই, আনহা আপু, আমরা যখন প্যানেলটাকে রেডি করি কাকে পিক করবো বা কাকে আনার জন্য, তখন চুজিং আমরা অপশন অনেকে রাখি। এখন as usual every house organise হিসেবে আমাদের একটা চুজিং থাকে যে আমাদের একটা আছে। এমন হচ্ছে যে আমার গতবার সিজনে উইনার যে মেরিন সুমা, ওরও কিন্তু বর্তমানে লাইলা খুব ক্লোজ ফ্রেন্ড হয়ে গেছে। অনেক কাজ করা হচ্ছে আমাদের কম বেশি। তো দ্যাটস ওই পারপাস লাইলাকে আমরা ইনভাইট করে নিয়ে আসি অ্যাজ এ বন্ধু প্রীতি একটা সম্পর্ক হিসাবে।
দাদা, যেহেতু আরমান ভাই পাশে আছে, আপনার কাছে একটু জানতে চাই যে এই প্রোগ্রামটা মানে গতবারও আপনি করেছিলেন, এবারও করেছেন, ডিফারেন্ট কি আছে এবং ভালো লাগার জায়গা?
এখানে আসলে যেটা আমি একটু আগে বলেছি যে বাংলাদেশের একমাত্র প্যাজেন্ট যেখানে আমরা ফ্যাশন মানে মেয়ে মেয়েদের বাংলাদেশে আগে কখনোই হয়নি। আসলে দেশের সব রাজনৈতিক সবার অধিকার আছে, সবারই সমানভাবে নিজের প্রকাশ করার জন্য যে ফিল্ডটা দরকার সেটার পায়োনিয়ার হচ্ছে আরমান ভাই এখানে আছে। তো এই হিসেবে আমি তাদেরকে সাধুবাদ জানাই। অনেকে চায়, অনেকে ড্রিম থাকে যে আমরা মডেল হব, আমরা একটা গ্ল্যামার ওয়ার্ল্ডে এন্ট্রি নিব, কিন্তু এন্ট্রি নেওয়ার ওয়েটা বেশিরভাগ মানুষেরই জানা থাকে না। এবং আজকে আপনারা যখন দেখেছেন যে এই প্যাজেন্টে যারা অংশগ্রহণ করেছে তাদের একটা বিগ নাম্বার দেশের আনাচে কানাচে থেকে এসেছে, তার মানে হচ্ছে যে তারাও স্বপ্ন দেখছে, শুধু যারা ঢাকায় বসে আছে তারা স্বপ্ন দেখছে না, দেশের আনাচে কানাচে লেভেলের আগ্রহী পার্টিসিপেন্টরা এসেছে এবং এই প্যাজেন্টে তারা খুব বড় একটা জায়গায় রেখেছে। তো এই জন্য আমরা আসলে আরমান ভাই এবং বিবি হাউসকে সাধুবাদ জানাই এত বড় একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। আপনারাও
এবং আমরা লক্ষ্য করছিলাম যে অনেক অনেকে আপনি প্রশ্ন করছিলেন, মানে সেই ব্যাপারটা যে একটা অভিজ্ঞতা ছাড়া তো আসলে এটা সম্ভব না। একটু আপনার কাছে জানতে চাই যে এই অভিজ্ঞতাটা কিভাবে অর্জন করেছেন?
এটা আসলে অনেক পুরোনো, এটা আসলে লাইফের একটা হ্যাঁ পার্ট ছিল, তো ওটা আজকে আর নাই, ওটা অন্য কোনো একটা।
পারছিল আসলে আমি একটি কথা ওখানে বলতে চাই, কেউ কিন্তু ফোন ধরে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যায় না। অবশ্যই সাংস্কৃতিক অঙ্গনে তার কোনো কোনো অংশ থাকে, হয়তোবা সে কখনো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ডান্স করেছে, আর্ট করেছে, সেইটাকে প্রেজেন্টেশন করার জন্য। আর লাইলা হচ্ছে যেটা বললাম যে ও হচ্ছে চঞ্চল মাহমুদ ভাইয়ের সাথে, চঞ্চল মাহমুদ আর্টিস্ট চঞ্চল মাহমুদ ওনার সাথে কিন্তু মোটামুটি অনেক কাজ করেছে কম বেশি। ওর কিন্তু ফার্স্ট কন্টেন্ট চঞ্চল মাহমুদ ভাইয়ের সাথে হয়েছে এবং ওই ওয়ার্কশপটা আমরা একসাথেই করছি, আমাদের সাথে আরো অনেক কাজ ছিল মুভমেন্ট। তো দ্যাটস হচ্ছে চঞ্চল মাহমুদ ভাইয়ের সাথে আমাদের সম্পর্কটা অন্যরকম ছিল সেই পারপাস। আর ফ্যাশন সেন্স না জানলে অবশ্যই লাইলা এরকম ডিফারেন্ট ডিফারেন্ট লুক নিয়ে আপনার সামনে প্রেজেন্ট করতে পারতো না, কাজও করতে পারতো না।
একটু আপুর কাছে জানবো যে আপুর আপনার অভিজ্ঞতা কেমন ছিল এবং সব মিলিয়ে প্রোগ্রামটা নিয়ে।
এবি হাউসের সাথে কাজের অভিজ্ঞতা কেমন, এবারও আপনি বিচারক,
বিচারক চেয়ারে বসে আপনার কেমন অনুভূতি?
ভাইয়া।
বিচারক
মিডিলে থাকবেন।
প্রথম থেকে বলেন, প্রথম থেকে বলেন।
Super Model of the Year two thousand twenty two winner আপনারা সবাই জানেন।
জনতা কন্ট্রোলটা নিচে নামা,
শখ ভাই
নিচে নামা।
কারণ হচ্ছে আপনাদেরও একটু আগে বলেছে লাইলা আপু যে এখানে তিনটা প্ল্যাটফর্মে কাজ হয়ে থাকে, ছেলে মেয়ে আর একটা হচ্ছে ট্রান্স। তো এটা আসলেই একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম একটা প্ল্যাটফর্ম, যেখান থেকে আসলে আমাদের সবারই প্রতিভা উন্মোচিত হয়, আমরা কাজের পাই। যদিও আমি টু থাউজেন্ড নাইনটিন ইন্ডাস্ট্রিতে আছি, আপনারা হয়তো বা জানেন না, খুব একটা আমি না।
আরো নেন, আরো নেন, আবার চলে।
টু থাউজেন্ড নাইনটিনে আমি মিসেস ইউনিভার্সেও ছিলাম।
এবার ঠিক আছে।
তারপর আমার অনেক ছোট বড় কাজ কাজও করা হয়েছে, অনেক র্যাম্পিংও করা হয়েছে, তবে খুব বেশি দিন না। বাট আসলে লাইলাকে সময় দেওয়ার জন্য, যেহেতু আমি একজন নারী উদ্যোক্তাও, ওমেন এন্টারপ্রেনিয়র বা হচ্ছে বিজনেস যাই বলেন না কেন, আমি সকল অবস্থাতেই এখানে এসেছি। হয়তো আমার দর্শকেরা সবার থেকে একটু আলাদা সাধারণত, বাট আমি বলবো যে আসলে অসাধারণ ছিল।
আপুর কাছে যাব।
ফাইন, একটু দাঁড়াবেন।
ভালো।
ওকে, ডান।